তৃণমূল কংগ্রেস আমি ছেড়ে ঠিক করেছি, অনেক আগেই ছাড়া উচিত ছিল। তবে মানুষ সবসময় টেস্টেড হয় যখন কোনো পরিস্থিতিতে আসে, দায়িত্বে আসে। তো সুতরাং চিফ মিনিস্টারের আগে তো আর তাকে বোঝা যাবে না, চিফ মিনিস্টার হওয়ার পরে তাকে যাই আসে যে চিফ মিনিস্টার হওয়ার কোনো যোগ্যতাই তার নেই। মানে আমার তৃণমূলে ফেরে কে মুখ্যমন্ত্রী হলো কে না হলো, অভিষেক তো ছিল।
বর্তমানে দেখছি যে শিক্ষা দুর্নীতিগ্রস্ত হয়েছে, আমরা দেখলাম চাকরি দুর্নীতিগ্রস্ত হয়েছে, সেখানে দাঁড়িয়ে আমরা দেখলাম এখন স্বাস্থ্য ব্যবস্থাও দুর্নীতির দোরগোড়ায়। কি বলবেন? ভুয়ো স্যালাইন, ভুয়ো ওষুধ, মানুষের নিরাপত্তা কোথায়? মানুষ তো মারা যাচ্ছে।
মানুষের কোনো ব্যাপার তো নয়, ব্যাপারটা হচ্ছে যে এই সমস্ত করে নিজেদের লোকেরা তারা সমস্ত সাপ্লাই দিচ্ছে, সেই সাপ্লাই এক্সপায়ার করে যাচ্ছে, সেগুলোর দিকে কারোর দৃষ্টি আসেনি, যে যার মতন করে চলছে আর কিছু অর্থ পকেটস্থ করছে। তো সুতরাং এইসবগুলো দেখলো মানুষ, মরলো আর বাঁচলো, তাতে কি গেল, কি গেল যারা দায়িত্বে রয়েছেন বা সরকারের।
একটা কোম্পানি যাকে এর আগেই ব্ল্যাকলিস্ট করা হয়েছে, কর্ণাটক সরকার বলেছে এদের ওষুধ ভুয়ো, এরা এক্সপায়ার ওষুধ দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকার এবং স্বাস্থ্য দপ্তর কিভাবে সেই কোম্পানির তরফ থেকে ওষুধ নিচ্ছে?
এক মাস আগে প্রায় কর্ণাটক সরকার এটা বলেছিল, তারপরেও কোনো হেলদোল নেই, তারপরেও কোনো ব্যবস্থা নেই, তারপরেও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি সরকার। এর থেকেই বোঝা যায় যে মানুষের প্রতি, রোগীদের প্রতি এবং সাধারণ মানুষের প্রতি এই সরকারের কতটা টান বা আকর্ষণ। যে কথাগুলো তারা বলে সেগুলো ওই গালগপ্পই মাত্র।
আমরা দেখলাম যে সিআইডি কে মুখ্যমন্ত্রী এই দায়িত্ব দিচ্ছেন এই যে ভুয়ো স্যালাইন এই ঘটনার তদন্তের জন্য, সেখানে দাঁড়িয়ে সিআইডি কতটা কি করতে পারবে বলে মনে করছেন স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে?
বিভিন্ন সময় গত 14 বছরে সিআইডি যা করেছে, ডিডি যা করেছে, বা বিভিন্ন থানার পুলিশ বা জেলার পুলিশ যা করেছে, এক্ষেত্রেও সেটাই হবে।
কুণাল ঘোষ তো বারবারই বলছেন যে এই যে ঘটনা ঘটেছিল এই দিনকে নাকি অ্যানাস্থেসিয়া করতে গিয়ে ঘটনাটি ঘটেছিল এবং ঘটনাস্থলে কোনো সিনিয়র ডাক্তার উপস্থিত ছিলেন না, কি বলবেন?
এই ব্যাপারে বক্তব্য যা রাখবে সেটা মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য আধিকারিকরা, স্বাস্থ্য সচিব, তারা। এখানে কুণাল কি বললো আর কি বললো না তাতে কিচ্ছু আসে যায় না। কুণাল কতটুকুই বা জানে এ সম্বন্ধে।
কুণাল ঘোষ তো দাবি করছেন আমি সমস্তটাই জানি কারণ আমার বাবা ডাক্তার ছিল।
কারুর বাবা ডাক্তার থাকলেই সে সব জানবে, আমি এটা, কেউ এটা মনে করে না, আমি তো নই।
আচ্ছা, আমরা যে প্রশ্নে এবার যাব যে আপনি এর আগে তৃণমূল কংগ্রেসে ছিলেন, সেখান থেকে আপনি বিজেপিতে এসেছেন। আমরা তৃণমূল কংগ্রেসে আপনাকে প্রচুরভাবে অ্যাক্টিভ দেখেছিলাম, কিন্তু এখন বিজেপিতে আসার পরে অনেকটা ফ্রন্ট লাইন থেকে আপনি সরে এসেছেন এবং অতটাও অ্যাক্টিভলি আপনাকে রাজনীতি করতে দেখা যায় না। কোথাও গিয়ে কি মনে করছেন তৃণমূল কংগ্রেস ছেড়ে ভুল করলেন?
না, একেবারেই না। তৃণমূল কংগ্রেস আমি ছেড়ে ঠিক করেছি, অনেক আগেই ছাড়া উচিত ছিল।
আর পুরোনো দিনের মমতা, যখন আপনি দলে ছিলেন সেই সময়কার মুখ্যমন্ত্রী, সেই সময়কার মমতা এবং বর্তমানের মুখ্যমন্ত্রী
না না, সেই মমতার এই মমতার মধ্যে কোনো তুলনাই করা উচিত না। তবে মানুষ সবসময় টেস্টেড হয় যখন কোনো পরিস্থিতিতে আসে, দায়িত্বে আসে। তো সুতরাং চিফ মিনিস্টারের আগে তো আর তাকে বোঝা যাবে না, চিফ মিনিস্টার হওয়ার পরে তাকে যাই আসে যে চিফ মিনিস্টার হওয়ার কোনো যোগ্যতাই তার নেই।
যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর পদে যান তাহলে কি আবার তৃণমূলে ফিরবেন?
না না, আমার তৃণমূলে ফেরে কে মুখ্যমন্ত্রী হলো কে না হলো, অভিষেক তো ছিল। কারুর কিছুতে হওয়া না হওয়ার সঙ্গে আমার তৃণমূলে ফেরে না ফেরা নির্ভর করে না। তৃণমূলে আমি কোনোদিনই ফিরবো না। আমি এখান থেকে রিটায়ারমেন্ট নেবো, সেটা আমার ঘোষিত আমার বার্তা।